প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা দুয়ারে গিয়ে আমরা বিএনপির জন্য তারেক রহমানের ৩১ দফা আমরা সকলে পৌঁছিয়ে দিব। আমরা মানুষকে এইভাবে বোঝাতে হবে, একটি ভালো দল। বিএনপি দুর্নীতি পছন্দ করে না। ১৭ বছর স্বৈরাচার যা করেছে তা বিএনপির থেকে কখনোই হবে না। বিএনপির থেকে মানুষ শান্তি পাবে। বিএনপির এই কথাগুলো প্রতিটা দুয়ারে দুয়ারে প্রতিটা মানুষের মনে আমাদের পৌঁছে দিতে হবে। আমাদের দেশনায়ক তারেক রহমান কি বলেছে যে একসাথে আপনারা ৩০ জন ৪০ জন গিয়ে ভোট চাইতে যায় না, এক একটা ঘরে দুইজন চারজন ছয়জন করে গিয়ে মা বোনদের ভাইদের বোঝাতে হবে যে বিএনপি একটি ভালো দল, বিএনপি একটি ভদ্র দল, বিএনপি অ্যাডভোকেট আব্দুস সালামের মতো, আজাদের মতো লোক নেতৃত্ব দেয় লৌহজং টঙ্গিবাড়ি থানায়। এই ১৭ বছরে লৌহজং টঙ্গিবাড়ি কোন একটা কর্মীরা ফালায় গেছে, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ফালায় গেছে? যেখানে বিপদের কথা হচ্ছে সেখানে সালাম ভাই দৌড়ে গেছে। একটা মানুষকে ধরে নিয়ে গেলে সে এলাকায় আসে নাই, সে এই কোর্টের বারিন্দায় বসে রয়েছে, মুন্সিগঞ্জ কোর্টের বারিন্দায় বসে রয়েছে যে আমার কর্মীরা যতক্ষণ তুলি বাইর না হবে আমি এই কোর্টের বারিন্দা ছাড়বো না। আমরা সেই নেতার পাশে আছি। আমরা বিপদের দিনে যেমন নেতা আমাদের পাশে ছিল, আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল লৌহজং থানায় কমিটি ইউনিয়ন হইতে শুরু করে যত কর্মী আছে আমরা অ্যাডভোকেট আব্দুস সালামের আজাদের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য।